প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে নদীর চিতল মাছ, চিতল মাছের পোনা।
দাম এমনি নেছিল কে
চিতল মাছ একটি রাক্ষসী টাইপের মাছ। এই মাছটি অন্যান্য মাছের ছোটো ছোটো পোনা মাছ খেয়ে থাকে।
একটা মাল আছে, মাল শহরে নিয়ে জায়গা।
যে সকল পুকুরে নাম না জানা অজানা অনেক ছোটো ছোটো পোনা মাছ রয়েছে, সে সকল পুকুরে আপনারা এই সমস্ত চিতল মাছের পোনা চাষ করতে পারেন। চিতল মাছ অত্যন্ত সুস্বাদু একটি মাছ, বাজারের দামি মাছ। এই মাছটি আপনি আপনার পুকুরে চাষ করতে পারেন।
প্যাকেট করে তাড়াতাড়ি বেটা।
চাষ করতে আগ্রহীরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত চিতল মাছের পোনা বা অন্যান্য কাপজাতীয় মাছের পোনা সমগ্র বাংলাদেশে যত্ন সহকারে সরাসরি বিক্রয় করে থাকি। যে কোনো চাষি ভাই আমাদের কাছ থেকে এই সমস্ত চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, চাষ করতে আগ্রহীরা যোগাযোগ করুন।